আছিমগঞ্জের ২ যুবক অপহরণ কাণ্ড, মুক্তিপণ নিতে এসে গ্রেপ্তার হওয়া দুই যুবককে ত্রিপুরা পুলিশের হাত থেকে সমঝে নিল শ্রীভূমি পুলিশ। আসামের দুই যুবক অপহরণ কাণ্ডে বৃহস্পতিবার রাতে সোনামুড়া থেকে আটক করা হয়েছিল রিপন মিয়া এবং মানিক মিয়াকে। পাথারকান্দি থানায় পাঁচজনকে অভিযুক্ত করে দায়ের করা হয়েছিল মামলা। বৃহস্পতিবার রাতে মুক্তিপণের টাকা নিতে গিয়ে আটক হয় রিপন মিয়া এবং মানিক মিয়া। শুক্রবার রাতে অপহরণ কাণ্ডে জড়িত এই দুই যুবককে আসাম পুলিশের কাছে হস্তান্তর করেছে ত্রিপুরার সোনামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আসামের পাথারকান্দি থানার অন্তর্গত আসিমগঞ্জ সোনাতুলা গ্রামের বাসিন্দা ফয়েজ আহমদ এবং আলাল উদ্দিন নিখোঁজ হন। পরিবার দিশেহারা হয়ে খোঁজ চালানোর পর জানতে পারে দুই ভাই ত্রিপুরা সোনামুড়ায় বন্দী রয়েছে এবং তাদের মুক্তির বিনিময়ে 1 কোটি টাকা দাবি করা হচ্ছে। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে পাথারকান্দি থানায় শামীম আহমেদ, সুলতান আহমেদ, সামেদ উদ্দিন, জাকারিয়া হোসেন এবং রিজুল আহমেদ এই পাঁচজনের নামে মামলা দায়ের করা হয়। মামলা নম্বর 47/2025। দীর্ঘ সময় সোনামুড়া থেকে মোটা অঙ্কের টাকা মুক্তিপণ দাবি করে তাদের নিকট ফোন করা হয় বলে অভিযোগ রয়েছে। অবশেষে গত বৃহস্পতিবার রাতে মুক্তিপণের টাকা নিতে গিয়ে পুলিশের হাতে আটক হয় দুই গাড়ি চালক, অর্থাৎ রিপন মিয়া এবং মানিক মিয়া। শুক্রবার রাত 8টার দিকে সোনামুড়া থানা থেকে অপহরণ কাণ্ডে এই দুই যুবককে আসাম পুলিশের কাছে হস্তান্তর করে সোনামুড়া থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে বিশালগড় থানার পুলিশ তাদেরকে আটক করে সোনামুড়া থানায় হস্তান্তর করেছিল এবং পরবর্তীকাল অর্থাৎ শুক্রবার রাতে সোনামুড়া থানার পুলিশ দুজন আটক করা সেই রিপন মিয়া এবং মানিক মিয়াকে শ্রীভূমি পুলিশের হাতে হস্তান্তর করেছে। তবে এই গোটা ঘটনার পেছনে পাচার বাণিজ্যের বড় কোনো লেনদেন জড়িত রয়েছে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। পুলিশ সঠিক তদন্ত করার পর ঘটনার মূল রহস্য বেরিয়ে আসবে বলেই মনে করা হচ্ছে।
আচ্ছা, এখানে একুজ হয়েছে আপনার শামীম আহমেদ, সুলতান আহমেদ, সামাদুদ্দিন, Zakir Hossain and Rijul Ahmed.
All of them?
All of them under Patharkandi PS.
মানে কি পারপাসে কেসটা হয় আপনাদের কাছে?
Who was complainant?
Complainant Dulal Uddin. Dulal Uddin complain করেছিল যে ওনার ভাই আরও সাথে আরও একজন এই লোকগুলো ওইখান থেকে মানে ওদেরকে নিয়ে এসেছিল এখানে, এখানে আসে কোনো দুর্বৃত্তের হাতে বলে হ্যান্ড ওভার করে দিয়েছিল। এরপরে এই যে আজকে গত দুইজন লোক যে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে, ওরা নাকি ফোনে এই কিডন্যাপিংয়ের পরিবারকে 10 লক্ষ টাকা ডিমান্ড করেছিল। 5 লক্ষ টাকা অলরেডি থ্রু মোবাইলে দেওয়া হয়েছে, আরও 5 লক্ষ টাকা কালকে হ্যান্ড টু হ্যান্ড দেওয়ার কথা ছিল। ওই সংক্রান্ত পুলিশকে, আপনার সোনামুড়া পুলিশের সঙ্গে যোগাযোগ করে তারপরে ওদেরকে ধরা হয়েছে।
ওদের নাম কি?
ওদের নাম হচ্ছে এটা
কিডন্যাপ করা হয়েছে তাদের?
হুম হুম।
যাদের কিডন্যাপ করা হয়েছে তাদের নাম কি?
যাদের কিডন্যাপ করা হয়েছে, এজনের নাম হচ্ছে ফৈজুদ্দিন, হ্যাঁ, আর একজন আলালুদ্দিন।
তাদের প্রফেশনটা কি ছিল?
প্রফেশন দুইজন ড্রাইভার।
কি ড্রাইভার?
গাড়ির ড্রাইভার। ওদেরকে কিডন্যাপিং করে ত্রিপুরা নিয়ে এসেছিল। সোনামুড়া এই যে কী কয় আপনার কালাপানি বলে জায়গা আছে, ওইখানে নিয়ে এসেছিল। ওরা জানতে পেরে আমাদেরকে জিনিসটা জানায়, আমরা এই থানার সঙ্গে যোগাযোগ করেছি। সোনামুড়া থানায় আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে। আশা করি এই দুইজনকে জিজ্ঞাসাবাদ করলে বহুত কিছু তথ্য বার হবে।
আপনি এই কেসের আইও, কাইন্ডলি আপনার নামটা?
আমার নাম এসআই জাদুকর ঘাটোয়ার।
এসআই?
জাদুকর ঘাটোয়ার।